হঠাৎ করে যদি একদিনেই সোনার দাম ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায়, তাহলে আপনি কি প্রস্তুত ছিলেন? দেশের বাজারে আবারও গড়ল নতুন রেকর্ড সোনার দাম। একদিনের ব্যবধানে ভরি প্রতি সর্বোচ্চ পাঁচ হাজার দুশো উনপঞ্চাশ টাকা দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে Bangladesh জুয়েলার্স সমিতি বাজুস। এর ফলে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম বেড়ে দাঁড়াচ্ছে দুই লাখ চুয়াল্লিশ হাজার একশো আঠাশ টাকা, যা দেশের বাজারে এখন পর্যন্ত সর্বোচ্চ। এই নতুন দাম আগামীকাল বুধবার থেকে সারা দেশে কার্যকর হবে। আজ মঙ্গলবার রাতে বাজুস জানায়, স্থানীয় বাজারে খাঁটি সোনার দাম বাড়ায় এই মূল্য সমন্বয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখযোগ্যভাবে আজ থেকেই সোনার দাম ভরিতে চার হাজার একশো তিরানব্বই টাকা বাড়ানো হয়েছিল। তখন বাইশ ক্যারেটের সোনার দাম ছিল দুই লাখ আটত্রিশ হাজার আটশো উনআশি টাকা। কিন্তু মাত্র একদিনের ব্যবধানে সেই রেকর্ড আবার ভেঙে গেল। নতুন দরে বুধবার থেকে একুশ ক্যারেটের সোনা বিক্রি হবে প্রতি ভরি দুই লাখ বত্রিশ হাজার নশো অষ্টআশি টাকায়, আঠারো ক্যারেটের সোনা এক লাখ নিরানব্বই হাজার সাতশো ছেচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির সোনার দাম হবে এক লাখ তেষট্টি হাজার আটশো একুশ টাকা। সোনার পাশাপাশি রূপার দামও বেড়েছে। বুধবার থেকে বাইশ ক্যারেটের রূপার দাম ভরি প্রতি তিনশো পঞ্চাশ টাকা বেড়ে দাঁড়াবে ছ হাজার পাঁচশো নব্বই টাকায়। অন্য ক্যারেটের রূপার দামেও একই ধরনের বৃদ্ধি দেখা যাবে। এখন দেখার বিষয়, এই দাম আরও বাড়বে কিনা। বাজার পরিস্থিতির দিকে নজর রাখছে সংশ্লিষ্ট মহল। এই মূল্যবৃদ্ধি নিয়ে আপনার মতামত কি? কমেন্টে আমাদের জানান। গুরুত্বপূর্ণ মনে হলে ভিডিওটি শেয়ার করুন। সত্য ও নির্ভুল সংবাদের জন্য যুক্ত থাকুন Nobojug চব্বিশের সঙ্গে। ধন্যবাদ।